দেবী ভাগবত পুরাণে একটি কাহিনী আছে যা খুব কমই আলোচিত হয়। একসময় এক ভয়ঙ্কর অসুর আবির্ভূত হয়, নাম দারিকাসুর। সে এমন এক বর লাভ করেছিল যা দেবতাদের স্তম্ভিত করে দেয়। যে দেবী বিবাহিতা, যে দেবী সামাজিক নিয়মে আবদ্ধ, সে আমাকে বধ করতে পারবে না। এই বর ছিল অত্যন্ত সূক্ষ্ম, কারণ অধিকাংশ দেবীর শক্তি তাদের গৃহস্থ রূপের সঙ্গে যুক্ত। দুর্গা গৃহিণী,
পার্বতী পত্নী, লক্ষ্মী ও সরস্বতী সংসারধারিণী। দারিকাসুর জানত, দেবীদের শক্তি যতই প্রবল হোক, তাদের সামাজিক পরিচয়ই তাদের সীমা। দেবলোক তখন বিপর্যস্ত। ঠিক তখন শিব গভীর ধ্যানে প্রবেশ করেন। সে ধ্যান কোনো যুদ্ধের জন্য নয়, সে ধ্যান ছিল এক সীমার বাইরে যাওয়ার জন্য। আর সেই ধ্যান থেকেই উদ্ভূত হলেন তিনি, না কন্যা, না পত্নী, না গৃহিণী। তিনি হলেন মহাকালী।
পুরাণ স্পষ্ট করে বলে, এই রূপে দেবী কোনো সামাজিক পরিচয়ে আবদ্ধ নন। তিনি স্বাধীন, তিনি নিয়মের ঊর্ধ্বে। যুদ্ধক্ষেত্রে দারিকাসুর তাকে দেখে উপহাস করেছিল, তুমি তো কোনো দেবীর মতো নও। কালী কোনো উত্তর দেননি, কারণ তিনি প্রমাণ করতে আসেননি, তিনি বিচার করতে এসেছিলেন। এক মুহূর্তেই অসুরের বর ভেঙে পড়ে, কারণ যে নিয়ম তৈরি করেছিল সেই নিয়মের বাইরে দাঁড়ানো শক্তির সামনে তা অর্থহীন হয়ে যায়। দারিকাসুর নিঃশেষ হয়, কিন্তু কাহিনী এখানেই শেষ নয়।
পুরাণ বলে, মহাকালী যুদ্ধের পরও স্থির হননি, কারণ তার সৃষ্টি শুধু একটি অসুরবধের জন্য নয়, তিনি এসেছিলেন এই বার্তা দিতে, যখন নিয়মই অন্যায় হয়ে ওঠে, তখন নিয়ম ভাঙাই ধর্ম। এই কারণেই কালী সবচেয়ে ভয়ঙ্কর নন, সবচেয়ে স্বাধীন। জয় মা কালী, যিনি দেবীদেরও সীমা অতিক্রম করেন। ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।